আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি যদি অনেক টাকা রিচার্জ করে ফেলেন তাহলে কিন্তু দেখা যায় আপনার এত টাকা লাগছে না, তখন আপনি কি করবেন, আপনি অন্য সিমে ট্রান্সফার করে নিতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখ মানে দেখিয়েছি। তো কি করতে হবে, অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, মানে যে সিমটা আপনি ইউজ করেন সেই সিমের অ্যাপসটা কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে। এজন্য আমরা চলে যাচ্ছি প্লে স্টোরে, ঠিক আছে? আপনার প্লে স্টোরে চলে যাবেন, আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে আমার টেলিটক সিম, আমি টেলিটক লিখে সার্চ দিব, আমি টেলিটক লিখে সার্চ দিলাম। দেওয়ার পরে এখান থেকে কি করব, আপনাদের ওপেন লেখা আসবে না, ঠিক আছে? এখান থেকে আপনাদের ক্লিক করলে আসবে এরকম। এরপরে আপনাকে ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে? আমাদের ইনস্টল করা আছে, আমরা এটা ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? আমি ওপেন করে নিচ্ছি, আপনারা ওপেন করে নেবেন। নেওয়ার পরে এরপরে যেটা করবেন, এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তারপর আপনি কি করবেন, একটু স্ক্রল করবেন। স্ক্রল করে দেখতে পাবেন যে লেখা আছে, এই যে দেখেন ব্যালেন্স ট্রান্সফার, দেখছেন? এখানে কি করবেন, আপনি ক্লিক করবেন। করার পরে আপনি সেই কাঙ্ক্ষিত নাম্বারটি দিয়ে দেবেন, ঠিক আছে? যে কাঙ্ক্ষিত নাম্বারে আপনি ব্যালেন্সটা ট্রান্সফার করে নিতে পারবেন। তো আরেকটা বিষয় বলে রাখি, এইখানে কিন্তু আপনার টেলিটক টু টেলিটক মানে ট্রান্সফার করা যাবে, ঠিক আছে? তাছাড়া যাবে না। তারপর হচ্ছে বাংলালিংক টু বাংলালিংক ট্রান্সফার করা যায়, এরকম হচ্ছে ব্যাপার। তো আমি এরকম একটা নাম্বার দিয়ে দিচ্ছি, ধরো কথার কথা এরকম দিয়ে দিলাম। দেওয়ার পর এইখান থেকে আপনি অ্যামাউন্ট সেট করে দেওয়ার পরে এই ট্রান্সফার লিখে সার্চ দিলে আপনার ক্লিক করার সাথে সাথে মানে আপনার ব্যালেন্সটি অটোমেটিকলি ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে?
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। আমরা দেখতে পেয়েছি কত ইজিলি যে ব্যালেন্স আমরা কি করে ট্রান্সফার করব। তো এরকম টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আসতে চলেছে। তো এই জন্য কী করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।